হ্যালো বন্ধুরা, ফিরে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে, সঙ্গে রয়েছি আমি অভিজিৎ। তো বন্ধুরা, আজকে আমরা সবাই মিলে যাচ্ছি picnic করতে। তো যেহেতু এটা বছরের প্রথম দিন, তো নতুন বছরের প্রথম দিনটায় আমরা সবাই picnic করতে যাই। তো আমরা এখন যাচ্ছি আমাদের গ্রামের যে নদী রয়েছে ভৈরববাঁকি, তো সেই ভৈরববাঁকি নদীর তীরে আমরা picnic করব। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এটা হচ্ছে আমাদের সন্টু কাকু ওরফে আমাদের মাস্টারমশাই। তো এ বলছে picnic এ কিন্তু প্রচুর ভিড় হয়ে গেছে। তো চলো যাওয়া যাক, তোমাদেরকে picnic এ কতটা ভিড় হচ্ছে সেটা দেখাবো। তো আমরা এখন নদীর রাস্তা ধরে হাঁটতে লাগলাম। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের যেতে যেতে আমাদের বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেছে, আর বন্ধু কিন্তু প্রচুর আনন্দে নাচছিল। তো এরপর আমরা পৌঁছে গেছি সেই নদীর ধারে, আর দেখতে পাচ্ছ গাড়ি করে টোটোয় করে প্রচুর পরিমাণে লোক আসছে। আর এখানে একটা দোকান করেছে, জল থেকে শুরু করে চা, বেগনি, চপ সব কিছু পাওয়াই যাবো। তো এরপরে আমরা নদী চলে এসেছি, আর দেখতে পাচ্ছ একটা ব্রিজ করা রয়েছে বস্তা দিয়ে। তো সেই বস্তার ব্রিজের উপরে আমরা হেঁটে হেঁটে নদীটা কিন্তু পেরিয়ে গেলাম। তো সবাই দেখতে পাচ্ছ সাইকেলে মোটর সাইকেলে করে picnic করার জন্য বিভিন্ন জিনিস কিন্তু নিয়ে আসছে। তো এরপরে চলো আমি এরপরে তোমাদেরকে দেখাচ্ছি picnic এ কত লোক হয়েছে। তো এখান থেকে picnic এ দেখতে পাচ্ছ লোক শুরু হয়ে গেছে। তো নদীর প্রতিটা পাশেই কিন্তু এরকম লোক বসছে। তো এখানে দেখতে পাচ্ছ একটা দোকান বসেছে, আর এখানে দেখতে পাচ্ছ বাচ্চা ছেলেদের যে খেলনার জিনিস সেগুলো কিন্তু নিয়ে বসেছে। নদীর এই পুরো পাড়টা যেটা রয়েছে, এই পুরো পাড়টাই কিন্তু অনেকে তাদের ফ্যামিলি বন্ধু বান্ধব সবার সাথে এসে করে picnic করে। তো আমরা এরপরে চলে যাবো সেই যে উপরে দেখতে পাচ্ছ কতগুলো ছেলে রয়েছে, সেই উপরে কিন্তু আমরা picnic করব। নদীর এই পুরো পাড়টাই কিন্তু ঘিরে নিয়েছে সবাই, মানে এখানে আর picnic করার মতো ভালো জায়গা নাই। তো আমরা উপরে উপরে উঠে গেছি। তো দেখতে পাচ্ছ আমাদের উপরে সমস্ত কিছু মালপত্র এখানে নিয়ে উপরে উঠে গেছি। আর এটা হচ্ছে পুরো আমাদের টিম। তো আর একবার নিচে নামে করে আমরা দেখতে পাচ্ছি বালতি হাঁড়ি কড়া যেগুলো নিয়ে এসেছিলাম সেগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো মাংসটাকেও একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। তো এরপরে বালতি আর যে হাঁড়ি টাড়ি সবগুলোই জল নিয়ে করে আমরা উপরে উঠে যাচ্ছি ভাত টাত রাঁধা আর ধোয়া ধুইর জন্যে যে জলটা লাগবে সেটা নিয়ে একবারে পাহাড়ের উপরে আমরা উঠে যাচ্ছি। তো এরপরে উপরে উঠে করে আমি এখানে উনান জ্বালা শুরু করে দিয়েছি। তো কাঠ চালা দিয়ে দিয়ে দেখতে পাচ্ছি উনানটা জ্বালছি। আর এখানে এই হাঁড়িয়ে মাটি দিচ্ছে যাতে হাঁড়িটা কম পড়ে। তো হাঁড়িয়ে মাটি দেওয়ার পরে উনান জ্বালিয়ে পরে হাঁড়িটা আমরা বসায় দিয়েছি। তো ভাত রান্নার জন্য জলটা আমি হাঁড়ির উপরে ঢালিয়ে দিচ্ছি। তারপর চালটা আমি একটা বালতিয়ে ভালোভাবে চালটাকে ধুয়ে নিচ্ছি। তো চালটা যাতে না নোংরা থাকে সেজন্য পুরো নোংরাটাকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এদিকে এরা পাতা টাতা কুড়াই আনছে উনানটাকে ভালোভাবে জ্বলানোর জন্যে। এই বনের যে পাতা ছিল সেগুলোকে কুড়াইলে চলে এসছে। তো এটা করতে করতে আমাদের মুড়ি খাওয়ার টাইম হয়ে গেছে। তো এদিকে আমাদের মুড়ি খাওয়ার পাতাগুলো ধুয়ে আর এদিকে পেঁয়াজ কাটা চলছে মুড়ি খাওয়ার জন্যে। তো এরপরে আমাদের সবার মুড়ি খাওয়ার পাতা রেডি করা হচ্ছে, আর মুড়ি এখানে ঢালা চলছে পাতায়। আর তারপরে এখানে মুড়ির সঙ্গে দেওয়া হচ্ছে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, বিলাতি, শসা সব কিছু এখানে দেওয়া হয়ে গেল, আর চপ দেওয়া হয়ে গেল। তারপরে এখানে আমাদের বন্ধু দেখতে পাচ্ছে মুড়িটাকে বেশ ধাসছে মোচাড়ে মাখাই নিচ্ছে জল দিয়ে। তো যাই হোক, মুড়ি খাওয়া দাওয়া করার পরে আমি আরও বসে পড়লাম পেঁয়াজ কাটার জন্যে। তো মাংস রান্নার জন্য পেঁয়াজ লাগবে, সেই পেঁয়াজটা আমি কাটতে লেগে গেলাম। আর এদিকে মিলন আলু ছুলতে লেগে গেলো। তো এই আলুগুলো আমরা মাংস দেবো, তো সেটা আমাদের মিলন আলুগুলো ছুলতে লেগে গেলো। তো এরপরে এদিকে আমাদের যে বিলাতি চাটনি হবে তার জন্য এখানে বিলাতি কাটা হয়েছিল, সেটাকে আমরা কড়াই দিয়ে দিলাম বিলাতি চাটনি করার জন্যে।
তো চাটনি রান্না হয়ে যাওয়ার পরে আমরা প্রথমে পাঁপড় যেটা ছিল সে পাঁপড়টাকে আমরা ছাঁকিয়ে নিচ্ছি, তারপর মাংসটা বসাবো। তো পাঁপড় ছাঁকা আমাদের হয়ে গেছে। তো এরপরে কড়াই আমরা মাংসের যে পেঁয়াজ টিয়াজ সেই মশলাটাকে এখানে আগে রেডি করে দিচ্ছে। তো আমাদের দেখতে পাচ্ছি বুম্বা আমাদের হেড মিস্ত্রি, মানে রান্না বান্না সমস্ত কিছু বুম্বাই আমাদের করে। তো এরপরে শুভ মাংস আলু দেওয়ার জন্যে যে আলুগুলো ছুলা হয়েছিল সেই আলুটাকে এখানে শুভ কাটিয়ে দিচ্ছে। তো এই আলুটা আমরা মাংস দেবো। আর এদিকে বন্ধু আমাদের রেডি হয়ে গেছে চান করতে যাওয়ার জন্যে। তো বন্ধুর কিন্তু প্রচুর আনন্দ হচ্ছে, picnic এসে কিন্তু দমে মজা লেগে গেছে। তো বন্ধুকে বলি একটু দাঁড়া, আমরা চান টান করতে যাবো। তো এরপরে ভাতে যে আমরা আলুটা দিয়েছিলাম, মানে আলু চোখা করবো, সেই আলুটাকে এখানে কবির আমাদের ছালটা ছাড়াচ্ছে আলুটার। আর আমি এদিকে আলুগুলোকে জলে ভালোভাবে ধুয়ে নিচ্ছি, তারপরে আলুটাকে থাসবো আলু ভাতে করার জন্যে। তো এরপর মাংসটাকে এখানে যে কাঁচা মাংসটা ছিল সে মাংসটা এখানে ঢালা হয়ে গেল মশলার সাথে। তো মশলাটা আমাদের বুম্বা এখন ভালোভাবে কষেছিল। তো এরপরে মাংসটা ঢালা হয়েছে, মাংসটা ভালোভাবে রাঁধছে। তো এরপরে আমি একটু তোমাদেরকে নিচটা একটু দেখাই দিই যে আমরা পাহাড়ের উপরে উঠেছিলাম, তো উপর থেকে নিচটা কিন্তু ভিউটা দারুণ লাগছিল। তো আমরা এখন যে পাহাড়টায় মানে উঠে রয়েছি, এই পাহাড়টার নাম হচ্ছে টুনটুনি পাহাড়। তো এই যে পাহাড়টায় চারপাশটা কিন্তু শাল জঙ্গলে ভর্তি। তো দেখতে পাচ্ছি চারদিকে শাল গাছ রয়েছে। তো চলো এরপরে নিচ থেকে তোমাদেরকে একটু দেখাই। তো নিচে যখন আমি নামেছি দেখছি সবাইকার রান্না টান্না হয়ে গেছে কমপ্লিট। তো এরা এখন খাবার জন্য রেডি করছে। তো এটা হচ্ছে আমাদের সে সন্টু কাকু, ওদের পুরো পরিবার নিয়ে এখানে আসছে। তো এদের রান্না বান্না হয়ে গেছে, এখন খাওয়ার জন্য এরা আয়োজন করছে। তো এরপরে আমি পুরো জায়গাটা একটু ঘুরে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এইখানে হচ্ছে রিন্টুদের যে টিমটা রয়েছে, তো এখানে এদের টিমটা বসেছে। তো এদেরও মোটামুটি রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছি সবাই রান্না বান্না নিয়ে খুবই ব্যস্ত আছে। তো ওদিকে আমরা যাবো একটু পরে। তো এরা আমাদেরকে ডাকছে, মোটামুটি এদের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। রিন্টু বলছে দেখি যা আমাদের রান্না কমপ্লিট হয়েছে। তো এরা এখানে ফ্রায়েড রাইস করেছে, আর মোটামুটি ফ্রায়েড রাইস করেছে, মিষ্টি পাঁপড় আর মাংস রাঁধিছে। এরপরে আরও খেতে বসবে। তো চলো এরপরে ওইদিকে আমি তোমাদেরকে একটু ঘুরে দেখাই যে জায়গাটা মোটামুটি কীরকম রয়েছে। তো আমি এখন যাচ্ছি যে আমাদের সবথেকে এই নদীর যে ভিউ পয়েন্ট, সেটাকে যেটাকে বলা হয় পাথরাসিনী, মানে পাথর দিয়ে মোটামুটি এখানে যে সিনারি রয়েছে তার জন্য জায়গাটার নাম পাথরাসিনী। তো ওইদিকে আমি তোমাদেরকে একটু সিনটা দেখাবো। তো চলো এই জায়গাটাকে একটু যাই তোমাদেরকে দেখাচ্ছি। আর এদিকে এরা চান করে আসছে, চান করে আসতে আসতে আমার সঙ্গে দেখা হলো। তো এরপর আমি রাস্তাটা হয়ে পাথরাসিনীকে যাবো। তো এখানে দেখছি দুজনে দাঁড়ায় দাঁড়ায় গল্প করছে। তো যাই হোক, এরা এদের মতো গল্প টল্প করুক, আমিও আমার মতো ভিডিও করতে থাকি। তো আগে এই যে রাস্তাটা এতটা ঝোড় থাকেনি, এখন অনেকটা ঝোড় হয়ে গেছে। বেশি লোক আসা যাওয়া না করার ফলে এখানে অনেকটা ঝোড় হয়ে গেছে। তো যাই হোক, ফাইনালি আমরা কিন্তু পৌঁছেছি সেই পাথরাসিনীতে। তো এখানে অনেকটাই ভিড় রয়েছে। তো এখানে সবাই আসি করে কিন্তু ফটো টটো তুলে। তো দেখতে পাচ্ছ কি সুন্দর এখানে একটা পরিবেশ রয়েছে, খুবই শান্ত একটা পরিবেশ, নদীর জল বয়ে যাচ্ছে আর এই জলটা প্রচুর পরিষ্কার রয়েছে। এখানে সবাই দেখতে পাচ্ছ চান টান করছে, আর অনেকে এখানে ফটো তুলছে বসে দাঁড়ায়। তো এদিকে দেখতে পাচ্ছ আরেকজন এখানে রিলস বানাচ্ছে। তো যাই হোক, সবাই তো ভিডিও করছে, এও রিলস বানাচ্ছে। তো চলো আর একটু ভালো করে তোমাদেরকে এই জায়গাটাকে আমি একটু দেখাই দিচ্ছি।
আর এই জায়গাটার নাম পাথরাসিনী হওয়ার কারণ মনে হয় তোমরা বুঝতে পেরে গেছো যে এখানে পাথর দিয়ে বিভিন্ন ধরনের সিনারি রয়েছে, তার জন্যই জায়গাটার নাম পাথরাসিনী দেওয়া হয়েছে। তো আরেকটা ব্যাপার হচ্ছে এখানে অনেক বড় বড় আগে পাথর ছিল, তো নদীর জলের ক্ষয়কার্যের ফলে এখানে যে পাথরগুলো ক্ষয়ে ক্ষয়ে এই ধরনের বিভিন্ন ধরনের ডিজাইন তৈরি হয়ে গেছে। তো পাথরগুলো খুব সুন্দরই লাগে দেখতে। তো আশা করি সবাই এখানে ভিডিও আর ফটো টটো তুলতে থাকে। মোটামুটি কিছুটা সময় কাটানোর জন্য এই জায়গাটা মনে হয় ভালোই বটে। তো picnic করতে এলে সবাই এই জায়গাটায় ঘুরতে কিন্তু আসেই। তো এরপরে যাই হোক আমরা এখানে অনেকটা সময় কাটাইলাম। তো এরপর আমরা এখান থেকে চলে যাব। মোটামুটি আমাদের রান্না টান্না হয়ে গেছে, তো আমাদেরকে ডাকছে। তো চলো এখান থেকে যাই করে এবার খাওয়া দাওয়াটা করতে হবে। তো শুধু ঘুরে ঘুরে সময়টা কাটালে তো আর হবে না, picnic এসেছি যখন খাওয়া দাওয়াটা তো করতেই হবে। তো এরপরে এখান থেকে আমরা সবাই চলে যাচ্ছি আমাদের যেখানে picnic মানে চলছে আর কি। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, ওরা আমাদেরকে ডাকছে। আর মেন ব্যাপার হচ্ছে এই যে নদীর ধারে এখানে তোমরা কিন্তু বুধাকুল দেখতে পাবে। তো নদীর ধারে এখানে আসিছি যখন বুধাকুল তো খাতেই হবে বলো। তো এই ধারে নদীর ধারে ছোটো ছোটো এরকম অনেক গাছ রয়েছে যেখানে কুল পাকা এরকম পাওয়া যায়। তো এখনও কুলটা ভালোভাবে পাকে নেই। তো যাই হোক মোটামুটি আমরা কুল টুল খেয়ে picnic এর সামনে কিন্তু আমরা যাচ্ছি। আর এখানে আমাদের সঙ্গে আরও কতজনের দেখা হয়ে গেল, এরা মোটামুটি মাংস রাঁধছে আর খাচ্ছে। তো দেখতে পাচ্ছি এখানে মাংস রান্না চলছে আর এদিকে পাতায় লিয়ে লিয়ে খাচ্ছে। তো যাই হোক এদের কাছ থেকে মোটামুটি আমরা চলে যাচ্ছি। এরপরে পাহাড়ের উপর আমাদেরকে উঠতে হবে। সবাইকার মোটামুটি খাওয়া দাওয়া এখানে হয়ে গেছে। তো আমাদের পাশে যে টিমটা চন্দন রিন্টুদের টিম ছিল, যে লালটু দাঁড়ায় রয়েছে, ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর তিনজন এখানে খাতে বসছে। তো মোটামুটি সবাই খাওয়া হয়ে গেছে, আমরা এখনো বাকি রয়েছি। তো চলো এই যে উপরটা দেখতে পাচ্ছ, এই উপরটা হয়ে উপরে আমরা উঠে যাচ্ছি পাহাড়ের উপরে। তো এখানে মোটামুটি আমাদের ছেলেগুলা যারা ছিল সবাই এখানে বসে রয়েছে, খাবার দাবার কমপ্লিট হয়ে গেছে। তো আমরা উপরে খাওয়া দাওয়াটা শুরু করে দিই। এখানে মিলন দাঁড়ায় দাঁড়ায় কিছু ডায়লগ মারছে আমাদেরকে আর কি। আর বন্ধু তো বুঝতেই পারছো সবসময় ফুল মাস্তি মুডে থাকে, সবসময় অ্যাক্টিং করতে থাকছে আমাদের এই বন্ধু। বন্ধু সবাইকে কিন্তু খুব সুন্দর হাসাচ্ছে। আর বুম্বা বলছে চলো এবার আমাদের রান্না বান্না যেহেতু কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়াটা করে নিই, বেশি দেরি করে এখানে লাভ নাই। আর এই যে মাংসের ঝোল আমাদের ফুটে গেছে, আর এদিকে সবাই আমাদের বসে পড়েছে, খাবার রেডি হয়ে গেছে। তো চলো আমাদের মোটামুটি খাওয়া দাওয়াটা করে নিই। তো এরা সবাই লাইন দিয়ে বসে পড়ছে। তো এদিকে পাতা দেওয়া হচ্ছে, পাতা দেওয়ার পরে এদেরকে সৌমেন ভাত দিচ্ছে, তো লাইন দিয়ে লাইন বাই লাইন ভাত পড়ছে। তো যাই হোক এরা কতজন আগে বসে গেছে, তো আমরা পরে বসবো, মানে সবাই বসে গেলে তো দিয়া দিয়ে করতে অসুবিধা হবে। তো এদিকে ভাতটা দেওয়ার পরে এদিকে মাংস দেওয়া চলছে। তো সবাইকে ভাগ বাটা করে মাংস ভাত দিয়ে দেওয়ার পরে আমরা পরেই বসছি। তো আমরা একটা খুব সুন্দর নিরিবিলি এলাকায় বসেছি, মোটামুটি নিচ দিকে সবাই picnic করছে আর আমরা উপরে বসে বসে picnic করছি। তো যাই হোক সবাইকে ভাত মাংস দিয়ে দেওয়া হয়েছে। তো এরপরে আমি সবাইকে একটু আলু ভাতটা ভাগ করে করে দিয়ে দিলাম। তো এদের দিককে মোটামুটি আমাদের খাবার দাবার দেওয়া হয়ে গেছে, তো এরা আস্তে আস্তে ধীরে সুস্থে খাচ্ছে। তো আরেকটা ব্যাপার তোমাদেরকে বলি যে picnic মানেই যে একই বয়সের বা একই ব্যাচের বন্ধুদেরকে সাথেই আসতে হবে সেটা কিন্তু কোনো ব্যাপার নয়। picnic এ ছোট বড় ভাই দাদা সবাই মিলে কিন্তু আসাটাও চলবে। তো আমার মনে হয় আনন্দটা সবার সাথেই শেয়ার করাটা কিন্তু চলবে।
তো তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ যে আমরা এখানে ছোট থেকে বড় একদম সবাই মিলেই কিন্তু এখানে picnic করতে চলে এসেছি। তো যাই হোক, এরা আস্তে আস্তে খাক, তারপর আমরা খেতে বসবো। তো এরপরে বুম্বা এখানে এদেরকে চাটনিটা দিয়ে দিচ্ছে, আর এদিকে মিলন বসে বসে পাঁপড় খাচ্ছে। তো তারপরে সোমেন সব পাঁপড়গুলা এখানে সবাইকে ভাগ করে করে দিয়ে দিচ্ছে। তো আজকে আমাদের picnic এর মেনু হয়েছে ভাত, মাংস, আলু ভাতে চাটনি আর পাঁপড়। নর্মাল মেনু করেছি, বেশি হিজিবিজি কিন্তু আমরা কিছু করিনি। তো যাই হোক, ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এরপরে আমরাও খেতে বসে গেছি। তো আমরা এখানে সমস্ত মেনু নিয়ে নিয়েছি, তো আমরা খাওয়া দাওয়া করতে থাকি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, তো বেশি বড় না করে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর যারা যারা চ্যানেলটিতে নতুন হয়েছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।